আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি ঘোলা জনকল্যাণ সমিতির সামনের পুকুর। ১৮ই আগস্ট রবিবার থেকে শুরু হতে চলেছে। ৮০০ টাকার বিনিময়ে দুটি করে হাত ছিপ ফেলা যায় ও দু কাঁটা ব্যবহার করা যাবে। স্থান সোদপুর রোড, ঘোলা বাজার নেমে গলিতে জনকল্যাণ সমিতির সামনে এই পুকুরটি অবস্থিত। এখানকার কন্ট্যাক্ট নাম্বার ও যোগাযোগের নাম্বার আমি দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে আপনারা বিশদে পাস সম্পর্কে জানতে পারেন। পুকুরটি ছোট, ১২টির মতো সিট হবে, এক পারে ১০টি, অপর পারে ২টি। ৩০০ টাকা জমা দিয়ে নাম লেখানো চলছে। লটারি হবে, লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে।
দেখিও বাস।
ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম আপনারা টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
চার মশলা করা নিষিদ্ধ।
হুম হুম।
ছিপে অতিরিক্ত সুতো ও কল ব্যবহার করা যাবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
ওখানে তোলো আর ফেলো। আমরা একটু দেখিয়ে বাস।
পুকুরে রুই, কাতলা, পাঙ্গাস, মনোপিয়া এ জাতীয়ই মাছ আছে।
এই বড়টা দেখা। বাহ, সাইজ।
আপাতত এখানে কিছুদিন আগে মাছ ছাড়া হয়েছিল, তার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি এবং এর আগেও এখানে পাস চলেছিল। আপনারা হয়তো যারা এসছেন তারা এই পুকুর সম্পর্কে জানেন। তাহলে বেশি কিছু বলছি না, আপনারা দেখে শুনে জেনে বুঝে তবেই নিজে দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
হুম।
দে জল ফেল,
এনে কাতলা।
দে ছাড়, হ্যাঁ দে ছাড়,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, এ ছেড়ে দাও।
দেবে ধর হাঁড়ি ঢেলে দে,
হ্যাঁ, না না, একটা একটা করে ছাড়ো, তুমিও ছাড়ো না।
দে। ও ফেলছে ফেলুক না, দুজনে মিলে গুতোগুতি করবে।
ওরে মা, তুই নে না, আমি একাই। এই নে।
হ্যাঁ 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 তুলেছে।
হুম।
হুম হুম দে, হ্যাঁ
হাঁড়ি খালি হয়ে গেছে,
এবার জল
দাও, জলটা উল্টে দাও।
এই পুকুরটা পরিষ্কার করবে না?
হ্যাঁ
পরিষ্কার করবে ওখানে করবে।
থাকবে মাছগুলো।
হ্যাঁ
হ্যাঁ, দানা দানা দেখা গেল, দানা পড়বে খানে वाला।
দানা দিয়ে এরকম করে।
আগে গ্লাসগুলো আগে ছাড়ো, তুমি দড়ি খুলো না, আগে মাছগুলো ছেড়ে দাও, বড়গুলো।
ওখানেই দাঁড়িয়ে ফেল না,
আরে বড়গুলো ধর না, ধর।
তুমি ফেলো, তুমি ফেলো।
হাঁড়ি ধর, হাঁড়ি ধর, নিচে লাগাস, বাল ফেলতে সুবিধা হবে।
ধর দেখি একটু একটু ধর হাঁড়িটা।
হাঁড়িটা ধর। ও তুই মোবাইল পরে করিস কুনি ভাই।